আমার চোখে বাইকটি কেমন, এইটার কোনো পর্ব ওইভাবে এখন আর শ্যুট করা হচ্ছে না। এই বাইকটাকে আমার চোখে বাইকটি কেমন এই প্লেলিস্টে কখনোই আনা হয় নাই, এই কারণে আজকে এই বাইকটাকে নিয়ে আসছি। এটা হচ্ছে একটা হোন্ডার এসপি ওয়ান সিক্সটি অ্যান্ড এটাকে আমি ফুলফিল, এটা নেক্সট স্পোর্টস বাইক তো ভুলেও না, স্পোর্টস তো আরও ভুলেও না, ট্যুরিং বাইক তো ভুলেও না, এটাকে কমিউটার বাইক কিছুটা বলা গেলেও এটা আসলে কমিউটারের চেয়ে এই বাইকটাকে বলা যায় হচ্ছে একটা ফ্যামিলি বাইক, কারণ ফ্যামিলি ফোকাসড একটা বাইক। মোটামুটি বিভিন্ন ব্র্যান্ডের কিছু ফ্যামিলি বাইক থাকে, ওরকম এটাকে আমি হোন্ডার হচ্ছে ফ্যামিলি বাইক হিসেবে ধরলাম। সিট হচ্ছে এরকম, মোটামুটি দুইজন বাচ্চাসহ বসতে পারবেন, মানে আর যদি চান তিনজন ইচ্ছা মতো ঘুরতে পারবেন এই বাইকটার মধ্যে। ফ্যামিলি বাইক কেন বললাম, দেখেন কিছু কিছু এখনকার এফআই বাইকগুলোর মধ্যে এই কিক স্টার্টটা আসে না, আর এটা একটা ঝামেলার কারণ হয়ে দাঁড়ায়। কোনো কারণে ব্যাটারি বসলো বা কিছু, আপনি ওয়াইফকে নিয়ে বেরোবেন, এখন ওয়াইফকে কি বলবেন যে বাইকটা একটু ধাক্কা দাও আমি স্টার্ট দিই, ওটা তো সম্ভব না। তো <laughs> সেক্ষেত্রে আপনি এটা কিক স্টার্ট দিয়ে বের হয়ে যেতে পারবেন। বাইকটা একশো ষাট সিসির একটা বাইক অ্যান্ড সিঙ্গেল সিলিন্ডার, তারপর অবশ্যই সিঙ্গেল সিলিন্ডার, কোনো লিকুইড কুল বা এয়ার কুল অয়েল কুল কিছুই নাই, এয়ার থেকে যতটুকু ঠান্ডা হবে ততটুকুই। সামনে হচ্ছে যে টায়ারটা আছে এটার মধ্যে টায়ারের সাইজটা আশি বাই সতেরো বাই সরি সরি আশি বাই একশো বাই সতেরো, মোটামুটি খুব একটা মোটা না, কিন্তু ফোর ভিকে আমরা নাইনটি দেওয়াতেই অনেক চিকন বলি, অ্যান্ড এটার মধ্যে আশি দেওয়া হয়েছে, কিছুটা এক্স ব্লেড টাইপের। অ্যান্ড পেছনে যে টায়ারটা আছে এটা হচ্ছে একশো তিরিশ বাই সত্তর বাই সতেরো, যেটা হচ্ছে সিবিআরে যে টায়ারটা আসে ওটা তো আসে আইআরসির, আর এটা হচ্ছে এমআরএফ এর। ট্যাঙ্কটা বেশ লম্বা, ফুয়েল ক্যাপাসিটি এটা গুগল করে দেখতে হবে। ট্যাঙ্কটা লম্বা হওয়াতে আপনি এখানে যখন বসবেন হাতটা অনেক দূরে রাখতে হবে, এইভাবে সোজা করে হাত রাখতে পারবেন। হ্যান্ডেল মোটামুটি আপরাইট আছে, আপনি সোজা হয়ে বসেই রাইড করতে পারবেন আশা রাখি। অ্যান্ড এটার মধ্যে যে লুকিং গ্লাস দেওয়া হয়েছে, লুকিং গ্লাসগুলো নর্মালি হর্নেট, এক্স ব্লেড এগুলাতে যে লুকিং গ্লাসগুলো আসে সেই লুকিং গ্লাসগুলো এটার মধ্যে দেওয়া হয়েছে। পেছনের দিকে যদি যাই, টায়ার গ্রিপ এটা মোটামুটি ভালো। এই গ্রিপটা একশো চল্লিশ সেগমেন্টের যে বাংলাদেশে বাইকগুলো আছে হর্নেট, তারপরে হচ্ছে আমাদের এদিকে ইয়ামাহা ব্র্যান্ড যেগুলো আনে আর ওয়ান ফাইভ বা M T fifteen, M V three, সবগুলোর মধ্যে এগুলাই আসে। এটার একশো চল্লিশটা আসে আর এখানে একশো তিরিশটা দেওয়া হয়েছে। পেছনে সুন্দর একটা এম শেপের বাঁকা টাইপের এম শেপের একটা টেল লাইট দেওয়া আছে, এখানে হ্যালোজেন ইন্ডিকেটর অ্যান্ড এখানে হচ্ছে নাম্বার প্লেট সেট করার জায়গা। সাইলেন্সার পাইপটা বেশ সুন্দর, বড় সড়ো। অ্যান্ড হোন্ডার একটা ব্যাপার কি জানেন, হিরো আর হোন্ডা যখন একসাথে ছিল তখন একটা বাইক আসছিল হাঙ্ক নামে আর সিবিজেড নামে দুইটা, তো খুব সাইলেন্ট ছিল বাইকগুলা। পরবর্তীতে হিরো আর হোন্ডা যখন বাংলাদেশে আলাদা হইলো, তো হিরোর বাইকগুলো আর অত সাইলেন্ট নাই, বাট হোন্ডা ওই সাইলেন্ট ব্যাপারটা ধরে রাখছিল। আসলে হোন্ডার ওই টেকনোলজিটাই হিরো আর হোন্ডা একসাথে ওই হাঙ্ক সিবিজেড এর মধ্যে তখন ছিল।
এখন তো হিরো আলাদা, হোন্ডা আলাদা, হোন্ডা এখন সরাসরি বাংলাদেশে হোন্ডা বাংলাদেশ হিসেবে আসে। আচ্ছা, এটার সামনে বেশ বড় সড়ো একটা ডিস্ক আছে, যেটা হচ্ছে এক্সব্লেড বা হর্নেটে যে ডিস্কটা আসতো বা আসে ওইটাই। সামনে সিঙ্গেল চ্যানেল এবিএস আছে, পেছনে জাস্ট শুধু ডিস্ক ব্রেক দেওয়া হয়েছে, এটার মধ্যে কোনো এবিএস দেওয়া হয় নাই। তবে অবশ্যই এবিএস দিলে অনেক বেশি ভালো হতো। বাইকটার প্রাইস নিয়ে আমি কথা বলবো না, প্রাইস যদি আপনাদের মনে হয় যে এই ফিচারে ঠিক আছে তাহলে ঠিক আছে। সম্ভবত এটার মধ্যে এফআই টেকনোলজি টেকনোলজি যেটা আছে ওটা পিজিএম মেবি, আমি এটাও খুব একটা অত শিওর হয়ে বলতেছি না। আসলে টেকনিক্যাল যে ব্যাপারগুলো ওইটা যা আছে ওইটা তো আপনি চাইলেই গুগল করে দেখতে পারবেন, ওয়েবসাইট করে দেখতে পারবেন, কিন্তু বাইকটার পারফরমেন্স কেমন এটা আমি আসলে আজকে একটু এই ভিডিওতে দেখতে চাইতেছি, আর কাদের জন্য এই বাইকটা ভালো হবে সেটা। এটার মধ্যে একটা ক্র্যাশ গার্ড বা বাম্পার আমরা যেটাকে বলি ওটা দিয়ে দিচ্ছে বিল্ট ইন, এটা আপনাকে এক্সট্রা কিনে লাগাইতে হবে না। অ্যান্ড ফ্যামিলি বাইক বলার পিছনে আরেকটা কারণ হচ্ছে, দেখেন এখানে সুন্দর একটা শাড়ি গার্ড দিচ্ছে, অ্যান্ড এখানে পা রাখার জায়গা দিয়ে দিচ্ছে, মানে একদিকে পা দিয়ে বসলেও মহিলা মানুষ যখন শাড়ি পরে বসবে সুন্দর বসে এই বাইকে ট্রাভেল করতে পারবে। অ্যান্ড ফ্যামিলি বাইক হিসেবে আসলে এটার মধ্যে গিয়ার এই শিফটারটা লিভারটা আসলে দুই পাশে দিলে ভালো হতো, তাহলে শু পরে চালাইলেও শু নষ্ট হইতো না। এটা আবার একটু স্পোর্টি ফিল দিয়ে ফেলছে। অ্যান্ড আরেকটা জিনিসের মধ্যে স্পোর্টি ফিল দেখা যায়, সেটা হলো এখানে একটা ছোট্ট গার্ড দেওয়া হয়েছে, যদি এটা কোনো কাজের না, বাট ডিজাইনটাকে একটু এনহ্যান্স করছে আর কি, এরকমটা আমার কাছে মনে হইলো। এই এটার ব্যাপার। সামনে এলইডি লাইট, অ্যান্ড এই সমস্ত এলইডি লাইটের আলো সত্যি কথা কি ওরকম একদম আহামরি আলো পাবেন না, ফগ লাইট ইউজ করতে হবে যদি আপনি লং রাইড করতে চান। যেহেতু এটা একটা একশো ষাট সিসির ইঞ্জিন, এটা নিয়ে বাংলাদেশের কোনো রাস্তায় আপনি আটকাবেন না, দুজন নিয়ে চলেন আর একা চলেন। চলেন একটু রাইড করি। ওয়ান সিক্সটি আর ওয়ান টোয়েন্টি ফাইভের মধ্যে একটা পার্থক্য এর আগে আমি দেখাইছিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। এটার মধ্যে স্টার্ট দিলে আওয়াজ হয়, নর্মাল সেলফ মোটর, আর ওয়ান টোয়েন্টি ফাইভে স্টার্ট দিলে কোনো সাউন্ড হয় না। অ্যান্ড ওয়ান টোয়েন্টি ফাইভের মধ্যে এই হ্যান্ডেল বারটা একটু রেজ করা, এর জন্য আরেকটু আরামে বসা যায়, এটা একটু স্পোর্টি ফিল নিয়ে বসতে হয়। আসলে এটা মিশ্র একটা বাইক, এটাকে ফুল ফ্যামিলি বাইক তো আসলে কোনো বাইক ক্যাটাগরি না, তো আমি ফ্যামিলি বাইকটা নামটা দিছি ওই মিশ্র বাইক হওয়ার কারণেই। সুন্দর একটা মিটার দেওয়া হয়েছে, অ্যান্ড মিটারটা নেগেটিভ করা। মিটারটার মধ্যে এইখানে খুব ডিজিটালি অ্যানালগ শেপের মানে অ্যানালগ ডিজাইনের একটা আরপিএম এর জায়গা দেওয়া হয়েছে। এটা ঠিক মাঝখানে হচ্ছে গিয়ার উঠে, অ্যান্ড নিচে হচ্ছে ফুয়েল, অ্যান্ড মাঝখানে বড় করে স্পিড উঠতেছে, উপরে ডান পাশে হচ্ছে ঘড়ি আছে, অ্যান্ড এখানে হচ্ছে অডো দেখা যাচ্ছে, তার মানে এখানে ট্রিপ মিটারও আছে। আর এখানে কিলোমিটার পার লিটার দেখা যায়, কত কিলোমিটার কত লিটারে চলবে এটা দেখা যায়। যখন লং টাইম চালাবেন তখন এটা শো করবে যে আপনি মাইলেজ কীরকম কি পাচ্ছেন, প্রতি লিটারে কত কিলোমিটার যেতে পারবে, এরকম একটা আইডিয়া করে মাইলেজ দেখাবে। আরও কোনো ফাংশন থাকতে পারে, যেহেতু এই মিটার সম্পর্কে আমি অত ভালো জানি না, ওইটার ব্যাপারে আমি আর না যাই। অ্যান্ড ভ্লগিংয়ের লুক কেমন লাগতেছে এটা আপনাদের কাছে ছেড়ে দিলাম যে আসলে আপনাদের কেমন লাগতেছে। আমার কাছে এমনি ভালোই লাগতেছে বসতে, not bad, বসে মজা আছে। সিটও মোটামুটি খারাপ না একদম, মানে ওরকম শক্ত বা ওই ফিলটা সিটের মধ্যে নাই, মোটামুটি নরমই আছে। চলেন একটু ফাস্ট রাইড করে কথা বলি। আচ্ছা, বাইকটা চলছে হচ্ছে এক হাজার তিনশো পঁচিশ কিলো অনলি। অ্যান্ড এই বাইকটা বাইক ফেরির জন্য শুভ হয়ে আনছে, আর ওইখান থেকে আমি নিয়ে বেরোইছি। যদি আপনাদের প্রয়োজন হয় এই বাইকটার জন্য বাইক ফেরিতে এসে দেখে যেতে পারেন।
স্পিড যে উঠে, স্পিডের মধ্যে ওই হ্যাচকা টানটা নাই, মানে আছে না যে পেছনে যে বসবে সে স্পিডের ধাক্কায় সামনের জনকে ধরবে বা পড়ে যাইতে থাকবে, ওই হ্যাচকা ধাক্কাটা নাই। তবে হ্যাঁ, লো গিয়ারে এক বা দুইয়ে তো একটু হ্যাচকা ধাক্কা থাকবেই। যেমন আমি যদি এরকম স্লো করি, দেন এক নাম্বার গিয়ারে দেই, হ্যাঁ তাহলে ধাক্কা আছে, দুই নাম্বার গিয়ার থেকে আর ধাক্কা নেই, এক নাম্বার গিয়ারেই যা ধাক্কা থাকার আছে, কারণ হচ্ছে টর্ক প্রয়োজন পড়ে। এই কি সুন্দর মেট্রো রেল, আজকের আকাশটাও সুন্দর, কিছুটা কালো কিছুটা নীল কিছুটা একটু অন্য কালার অ্যাশ টাইপের। আচ্ছা, যেখানে আমরা ছিলাম ওইখানেই থাকি। স্পিডের ব্যাপারটা হলো ফার্স্ট গিয়ারে পাওয়ার তো থাকতে হবেই, তাই না? তা নাহলে পাহাড় টাহারে কীভাবে উঠবে? পাহাড় টাহারে ওঠার জন্য অবশ্যই ফার্স্ট গিয়ারে পাওয়ার থাকতে হবে। তবে এই বাইকটা এভাবে ধীরে সুস্থে চালায় মজা লাগতেছে, আমার ফার্স্ট ম্যানুভার করতে মোটেও ইচ্ছা হইতেছে না। গ্লাসটা লাগাই নেই, রোদ, প্রচুর রোদ, অনেক রোদে ভিজে, সরি রোদে পুড়ে আজকের ভিডিওটা করতেছি। আচ্ছা, এই বাইকটা টান ধীরে ধীরে উঠে, কিন্তু টান উঠে না ব্যাপারটা ওইরকম না। দেখেন চার নাম্বার গিয়ারে আসি অ্যান্ড সুন্দর আশি পর্যন্ত মনে হয় চলে গেছি আমি। হ্যাঁ, আশিতে অলরেডি চলে গেছি অ্যান্ড বিরাশি পর্যন্ত উঠে গেছে। অ্যান্ড গিয়ার আছে হলো চারটা পাঁচটা, মোট পাঁচটা গিয়ার। এটার সম্ভবত এসপি ওয়ান টোয়েন্টি ফাইভেও পাঁচটা গিয়ার দিছে অ্যান্ড এটার মধ্যেও পাঁচটা গিয়ার দিছে। তবে ইঞ্জিনের স্মুথনেস নিয়ে যদি কথা বলি, ইঞ্জিনের স্মুথনেস অনেক ভালো। এটা হর্নেটে আমরা যেমন দেখছি, আমার কাছে কেন যেন মনে হইতেছে আগের যে হর্নেটগুলো আসতো, হর্নেট ওয়ান যেটা ছিল ওটার চেয়ে <coughs> সরি ওটার চেয়ে এটার স্মুথনেসটা আমার কাছে একটু বেশি লাগতেছে। এটার কারণটা যদিও আমি বলতে পারতেছি না, তবে ওই যে পিজিএমএফআই কিনা এটা আমি জানি না, পিজিএমএফআই মেবি এটা, এই জন্য বেশ স্মুথলি এই ইঞ্জিনটা সাপোর্ট দিতেছে। আর এই এফআই এর একটা ব্যাপার আছে, আপনি যেভাবে চালাইবেন বাইক আপনার সাথে ওরকম আচরণ করবে। তো হয়তো এর আগে এই বাইকটা খুব ভদ্রভাবে চালানো হয়েছে বিধায় এই বাইকটার হ্যাচকা টানটা লাগতেছে না, রেডি পিক আপটা কম লাগতেছে, হয়তো ওইভাবে চালাইলে রেডি পিক আপ ফেরত আসতেও পারে, এরকমটা আমার মনে হলো। ক্লাচের ব্যাপার হচ্ছে, ক্লাচ ঢিল আমি একদম বলবো না, মানে ঢিল না, কিন্তু ক্লাচটা এত স্মুথলি আসে আর স্মুথলি যায় যে টাইটটা আমার হাতে লাগতেছে না। লিভারটাও অনেক সুন্দর, পাতলার মধ্যে ভালো দিছে। ব্রেকের ব্যাপারটাও সেম, লিভার সাইজ একই রকম, অ্যান্ড ব্রেকিং সামনেরটা অনেক বেশি মজার, মানে অ্যাজ এবিএস থাকার পরেও এত সুন্দর বাইক করতেছে। পেছনের ব্রেক এই যে ধরতেছি, সামনের ব্রেক অনেক বেশি ভালো করছে। আর আমি যদি দুইটা একসাথে ধরি চলন্ত বাইক আমি এভাবে এখানে থামায় ফেলতে পারি, যদিও পেছনেরটা স্কিড করছে যেহেতু চাকা চিকন। অ্যান্ড আসলে ফ্যামিলি বাইক বলছিলাম না, একজন বসে আছি, ভরটা সামনের দিকে, এই জন্য পেছনের চাকা একটু স্কিড করছে আমার, বাট সামনে তো এবিএস আছে, তারপরে এবিএস অ্যাক্টিভ হয় নাই, এবিএস অ্যাক্টিভ হওয়ার আগেই থেমে গেছে। তবে এই ধরনের সামনে চিকন চাকার বাইকগুলোতে এবিএস থাকা ম্যান্ডেটরি আমি মনে করি, তাহলে একটু ব্রেকিং কনফিডেন্টটা ভালো পাওয়া যায় আর কি। এই অবস্থা। আচ্ছা, মিটারের কথা বললাম, ট্যাঙ্কের কথা বললাম, সিট পেছনে বসতে এই বাইকে ভালো লাগে, কারণ আমি এই বাইকের পেছনের সিটে উঠছি, উঠি নাই যে তা না, মোটামুটি দুজন তিনজন আরামে এই বাইকে ঘোরা যায়। আর এই বাইক কাদের জন্য, এবার একটু ওইদিকে আসি।
এই বাইকটা আমি বলছিলাম না ইয়ামাহার বাইক চালাইতে যে একটা কথা বলছিলাম, এফজেড হচ্ছে ভদ্রলোকের বাইক, ছাপড়ি পোলাপান এফজেড চালায় না। তো ছাপড়ি পোলাপান যদি হর্নেটও কোনো কারণে চালায়, কারণ রিসেন্ট আমি একটা হর্নেটের ভিডিও করছি, বেশ মডিফাইড একটা হর্নেট, দেখেন হর্নেটও মানুষ মডিফাই করে, বাট এই বাইকটা রিয়েলি একটা ভদ্রলোকের বাইক। এই বাইকটা যারা চালাবে তারা হয়তো অফিস গোয়িং, তারা হয়তো একটু ভালো স্টুডেন্ট, মানে আমি কিন্তু এমন বলি নাই যে কলেজে যাবে ভার্সিটিতে যাবে, আমি বলতেছি ভালো স্টুডেন্ট, মানে একটু শান্তশিষ্ট ভদ্র ভালো স্টুডেন্ট থাকে না, ওনাদের জন্য হচ্ছে এই বাইকটা। তাং ফাং যাদের পছন্দ না তাদের জন্য এই বাইকটা হইতে পারে একটা বেস্ট চয়েস। মানে এটা আমার পার্সোনাল মতামত, এটার সাথে যে সবাই একত্রিত হবে ব্যাপারটা তা না। আপনি একটা জিনিস একটু খেয়াল করবেন, এই বাইকটা বাংলাদেশে আসছে কিন্তু অনেক দিন হয়ে গেছে, কিন্তু এই বাইকটার অ্যাক্সিডেন্টের কথা কি কখনো শুনেন? মাওয়াতে রাতে, বৃহস্পতিবার রাতে থার্সডে নাইট বা তিনশো ফিটে শুক্রবার কোনো এসপি ওয়ান সিক্সটি অ্যাক্সিডেন্ট হয়েছে এরকম রেকর্ড কি শোনা যায় আসলে? হর্নেট আগেরটার চেয়ে এটার চাকা চিকন, তার মানে এটা ওটার চেয়ে বেশি স্পিড তুলতে সক্ষম হবে, রেডি পিক আপ ওটার চেয়ে বেশি দিবে। বাট তারপরেও এই বাইকটার অ্যাক্সিডেন্ট রেকর্ড নেই। কারণ কি, এই বাইকটা যারা চালায়, মানে যারা এই বাইকটা কিনছে তারা জীবনের প্রয়োজনে কিনছে। এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ আর এসপি ওয়ান সিক্সটি দুইটা বাইকই এসপি সিরিজের খুবই কমফোর্টেবল এবং খুবই, এটা কি বলে, রিলায়েবল বাইক, বা মানে এটা আসলে কিভাবে কি বলবো, ইকোনমি বাইকের মধ্যে খুব ভালো সার্ভিসের বাইক। এবং যারা ফুলফিল ইকোনমি চায় তাদের জন্য আমি বলবো হচ্ছে হিরো ওয়ান টোয়েন্টি ফাইভ, অল্প তেলে অনেক চলবেন, খরচ টরচ অনেক কম। অ্যান্ড সেম এইটাও। আরেকটা জিনিস হচ্ছে হোন্ডার বাইক নিয়ে একটা মানুষের কনফিউশন ছিল আগে, যে পার্টস অনেক দামি, পার্টস পাওয়া যায় না। বাট অফিসিয়ালি হোন্ডা এখন সার্ভিস সেন্টারের মধ্যে পার্টস সেকশনটা অ্যাড করছে এবং সব পার্টসই তারা অ্যাভেলেবেল রাখে। এবং হোন্ডার পার্টস হইতে পারে একটু দামি, একটা অন্যান্য অন্য অন্য বাইকের পার্টস যদি একশো টাকায় পান, হোন্ডাটা হয়তো একশো বিশ টাকা, বাট একশো বিশ টাকার পার্টসটা না চলবে ওইরকম। একটা পার্টস নর্মাল অন্য বাইকের পার্টস যদি আপনাকে এক মাস সাপোর্ট দেয়, আমি কিন্তু জাস্ট একটা ধারণা থেকে নাম্বারটা বলতেছি, এক মাস তো আর কোনো পার্টস সাপোর্ট দেয় না, তো এক মাস যদি দেয় হোন্ডাটা দেখবেন যে ওই যে ওরকম ঠিক এক মাসের পরে আরও হয়তো দশ দিন বেশি সাপোর্ট দিতেছে। আমি দেখছি হোন্ডার গাড়ি, বাইক সব কিছুর মধ্যেই পার্টস যেটা লাগাবেন দাম একটু বেশি হইলেও একটু কাহিনী আছে, এবং ডুপ্লিকেট পার্টস পাওয়ার সম্ভাবনাটা কম, কারণ হোন্ডা ভাই বাংলাদেশে চলেই কম, তো বাংলাদেশে ডুপ্লিকেট পার্টস না কে সাজায় রাখবে? আর অফিসিয়াল কোনো শোরুমে তো অবশ্যই ডুপ্লিকেট পার্টস বেচবে না, আর অফিসিয়াল ছাড়া বাইরের শোরুমগুলোতে হোন্ডার পার্টস একটু পাওয়া টাফ, এটাও সত্যি। তবে এখন বাংলাদেশের সব জায়গায় হোন্ডার শোরুম হয়ে গেছে, হোন্ডার বাইক আপনি চাইলে কিনতে পারেন। দেখেন একটা জিনিস, হোন্ডার কথা আমি যখন বলি, হোন্ডার সাথে কিন্তু আমার কোনো কাজ টাজ চুক্তি মুক্তি কিছুই না, হোন্ডার ওইভাবে আমি কোনো পেইড রিভিউ কখনো করি নাই, বাট হোন্ডাকে আমি সবসময় ভালো বলি, কারণ কি ভাই, ভালোকে ভালো বলতেই হবে। একটা কথা আছে না, জামশেদ মজুমদার স্যার বলছে যে প্রিমিয়ামকে কখনো প্রিমিয়াম বলা লাগে না, ওই হানিনাট বিক্রি করতে গিয়ে বলছিল। তো এরকম আসলে হোন্ডা এটা একটা একটা গ্রেড ভাই, হোন্ডা একটা গ্রেড। হোন্ডা প্রিমিয়াম কিনা আমি জানি না, প্রিমিয়াম তো আসলে ইয়ামাহার বাইকও আছে, তারপরে suzuki র প্রিমিয়াম আসলে ওইভাবে বাংলাদেশে আসে নাই এখনও। প্রিমিয়াম বাইক আছে বাংলাদেশে, খুঁজলে পাবেন। হোন্ডার বাইকও আছে, প্রিমিয়াম বাইক আছে, যেমন এক্স ব্লেড প্রিমিয়াম বাইক। তো হোন্ডার বাইকও প্রিমিয়াম আছে, প্রিমিয়াম ছাড়াও আছে, বাট হোন্ডা হচ্ছে একটা গ্রেড। হোন্ডার বাইক মানে এটা একটু স্পেশাল। আর একটা জিনিস আছে, আমি তো সবসময় বলি, হোন্ডার লোক একটু গোড়া, এরাও মানুষের কথা এত শোনে না, আসলে শোনার দরকারও নেই। হোন্ডা যে কিনছে সে বুঝেই কিনছে, আর হোন্ডা যে কিনছে তার এত কাহিনী কিচ্ছার দরকার নেই। তবে হ্যাঁ, এই বাইকগুলোতে একটা জিনিস একটু আমি দেখছি, হর্নেটে অনেকে বলে যে চেনে আওয়াজ হয়, অ্যান্ড সিবিআরে তো অবশ্যই চেনের এই ব্যাপারটা ওরা আসলে ঠিকঠাক করে নাই। ওরিং চেনটা মনে হয় ওরা এখনো পর্যন্ত দেয় না, এই কারণে একটা কিলোমিটার পরে গিয়ে রেগুলার যদি আপনি লুব না করেন তাহলে একটু কাহিনী আছে। আর হোন্ডার বাইকের কিছু মেনটেনেন্স আছে, ওই মেনটেনেন্সগুলো করলে হোন্ডার বাইক আপনাকে অনেক দিন পর্যন্ত ভালো সার্ভিস দিবে। যেমন আপনি যদি সিবিআর চালান, সিবিআরের মধ্যে ব্যাক চেসিসের বুশ যদি গ্রিস না করেন তাহলে আপনার একটা বড় খরচ আসবে এক থেকে দেড় বছর বা দুই বছরের মধ্যে। কিন্তু প্রতি তিন হাজার কিলোতে বা পাঁচ হাজার কিলোর মধ্যে আপনি যদি একটা সার্ভিস দিয়ে গ্রিজ করে নেন তাহলে আপনার বাইক আপনাকে সার্ভিস দিয়ে যাবে অনেক ভালোভাবে। এ হলো ব্যাপার। তবে এই একটা বাইক, এটা আমার কাছে একটু আন্ডার রেটেড বাইক মনে হয়েছে বাংলাদেশের প্রেক্ষাপটে, কারণ আসলে আমাদের দেশে কি বলবো, বাইক আর অনেক, কিন্তু আমাদের আবার পছন্দ একটু হাই, আমরা একটু সুন্দর বাইক চাই, একটু আছে না একটু ওরকম আর কি। এই জন্য এই বাইকটার মধ্যে অনেক কিছুই আছে, কিন্তু এই বাইকটা একটু আন্ডার রেটেড বা এই বাইকটা একটু অবহেলিত আমি বলবো, এটা লুকসের কারণে। কারণ এটা লুকসের মধ্যে একটু বেশি ভদ্রতা দিয়ে দেওয়া হয়েছে, ওই ব্যাপারটা নাই, মানে খাই খাই ব্যাপারটা এটার মধ্যে নাই, যেটা হর্নেটের মধ্যে কিছুটা হলেও আছে। হোন্ডার কোনো বাইকে আসলে অত খাই খাই না, বাট এটা একটু বেশি কম দিয়ে ফেলছে। এটা না স্পোর্টস বাইক না কমিউটার বাইক না কিছু হওয়াতে এটার একটু মানে আমার কাছে এটা মনে হয়। আপনাদের মতামত আপনারা শেয়ার করতে পারেন। অ্যান্ড অবশ্যই আপনারা এই বাইক নিয়ে আমাকে কমেন্ট করবেন যারা এই বাইকটা চালান, যে আসলে এই বাইকটার সার্ভিস কে কেমন পাচ্ছেন। দেখেন হোন্ডার যেই হাঙ্ক আছে, সরি হাঙ্ক না ধুর, হোন্ডার যে হর্নেট আছে ওটা বিভিন্ন রকম লোকজন চালাইতেছে। হোন্ডার যে এক্স ব্লেড আছে ওইটাও যারা রাইড শেয়ার করে বা যারা হচ্ছে অফিস গোয়িং পিপল, এই যে দেখেন হোন্ডার লিভো আরেকটা বাইক। আচ্ছা, যেখানে আমরা ছিলাম হোন্ডার যেই কিসের জন্য ছিলাম এক্স ব্লেড, ওটা বিভিন্ন অফিস গোয়িং লোকজন বা রাইড শেয়ার এরা ওইটা ইউজ করতেছে। কিন্তু এই বাইকটা আসলে কারা বেশিরভাগ কিনছেন বা ইউজ করতেছেন, কি কাজে এই বাইকটারে নিয়ে চলাফেরা করেন, এটা প্লিজ আমাকে একটু কমেন্টে জানায়েন। অ্যান্ড হোন্ডার প্রতি আমার একটা ক্ষোভ আছে, এবং ক্ষোভটা কেন আছে এবং ক্ষোভটা থাকা মানে ক্ষোভটা কেন থাকবে আরও এটা বলি। বাংলাদেশের সব কোম্পানি হায়ার সিসি আনছে, হোন্ডা হায়ার সিসি আনে নাই। এখন কথা হচ্ছে ওই যে একটা লিভো দেখাইলাম না, এক্স ব্লেড বললাম না, এই বাইক বললাম না, এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ বললাম না, এরকম হোন্ডার একশো পঁচিশ বা একশো একশো সিসি থেকে একশো পঞ্চাশ ষাট পর্যন্ত হোন্ডার লাইন আপ বাংলাদেশের সবচেয়ে বড়।
হোন্ডা আমরা দেখলে দেখি সিবিআর বিক্রি হইতেছে না, হর্নেট বিক্রি হইতেছে না, কিন্তু ভাই ছোট যে বাইকগুলা এগুলো হোন্ডা ধুমায়া বিক্রি করতেছে। অ্যান্ড হোন্ডা গ্লোবালি বাংলাদেশে আসছে, হোন্ডা বাংলাদেশ, হোন্ডা কোনো ইম্পোর্টার আনে নাই যে ওদের কোনো চাপ আছে। তো গ্লোবালি ওরা চিন্তা করে কি জানেন, বাংলাদেশ ছোট্ট একটা দেশ, এখানে যদি আমি সিবিআর টু ফিফটি দেই, আমার এটা লাইন আপ রেডি করতে, মানে এটা ম্যানুফ্যাকচার করার জন্য যে লাইন আপটা করতে হবে, যে সেট আপটা করতে হবে, এই সেট আপ রেডি করতে যে তো যত কোটি টাকা যাবে, আমি কয় টাকা বেচবো এই সিবিআর, কয়টা বেচবো? আমরা ইউজাররা বলতেছি সিবিআর দেন, সিবিআর দেন, সিবিআর দেন। ভাই প্রথম মাসে না হয় সিবিআর বেচলো, ধরেন দুইশো ইউনিটই বেচে ফেললো, ছয় মাস গেল, ছয় মাস পরে এই সিবিআর কয়টা বিক্রি হবে বাংলাদেশে? যদি এটার দাম আট লাখের উপরে হয়, দশ লাখের উপরে হয়, কয়টা বিক্রি হবে? আপনি অ্যাজ অ্যাজ এ ইউজার, আপনার অ্যাজ এ ইউজার আপনার কাছে টাকা আছে, আপনি কিনতে চাইতেছেন, কিন্তু কোম্পানি কোম্পানি কি দেখবে জানেন, যে আমার আসলে আয় ব্যয়ের সমন্বয় হচ্ছে, আমি যে সেট আপটা বাংলাদেশে করলাম, আমি যে ওই সিবি থ্রি হান্ড্রেড বা থ্রি ফিফটির সেট আপ বাংলাদেশে করলাম, কয়টা বিক্রি হচ্ছে আপনার আমার মাসে? তা আমরা চাই হায়ার সিসি হোন্ডার কাছে, অবশ্যই চাই সিবিআর টু ফিফটি আসুক, বাট হোন্ডা চায় না। হোন্ডার চাওয়ার দরকার নাই, কারণ কি হোন্ডা গ্লোবালি যদি চিন্তা করেন, বাংলাদেশের মতো ছোট্ট একটা দেশে, এটা কি রে এক্সএসআর, আচ্ছা বাংলাদেশের মতো ছোট্ট একটা দেশে ওর না আসলে দরকার নাই ওই বড় সিসি বাইক নিয়ে লস গুনার। এই কারণে হোন্ডার বড় সিসি বাইক আসার সম্ভাবনা বাংলাদেশে খুবই কম, এবং যদি আসেও সিবি সিবিইউ পারমিটেড হইলে হয়তো অফিসিয়ালি হচ্ছে, আগে আনঅফিসিয়াল আসবে। কারণ হোন্ডা অফিসিয়ালি ভাই এক্স মোশনের প্ল্যানটি করে নাই, এক্স মোশনের সেট আপই করে নাই বাংলাদেশে, যে বাংলাদেশে ওইটারে থাইল্যান্ড থেকে এনে দেন ম্যানুফ্যাকচার বা সেট আপ করে ছাড়বে, মানে কাঁচামাল এনে কি বলে খুচরা পার্টস এনে এটারে বাংলাদেশে অ্যাসেম্বল করে ছাড়বে, এক্স মোশনই করে নাই, এইখানেই হোন্ডা টাকা খরচ করে নাই। আর আপনি চিন্তা করতেছেন সিবিআর টু ফিফটি আসবে, এত সোজা না ভাই। যদি সিবিইউ পারমিশন হয় তাহলে হয়তো চিন্তা করতে পারেন যে গ্রে মার্কেট, বাট অফিসিয়ালি এত তাড়াতাড়ি হোন্ডার কোনো নতুন বাইক আসবে না। এটা আমার পার্সোনাল অভিজ্ঞতা থেকে মতামত শেয়ার করলাম। যাক, হোন্ডা নিয়ে অনেক কথা বললাম, আসলে এরকম প্রত্যেকটা কোম্পানির নিয়েই অনেক কথা বলি, অ্যান্ড সব কোম্পানি ভাই, আমার কোনো কোম্পানি তো আপন না সত্যি কথা। হোন্ডা বলেন, তারপরে suzuki বলেন, ইয়ামাহা বলেন, কোনোটাই আমার আপন না। সব বাইকই আমি চালাই, সব বাইকই যেটা ভালো ওটা আমার কাছে ভালো লাগলে ভালো বলি, খারাপ লাগলে খারাপ বলি। কোনো বাইকের কোনো দালালি ভাই আমার মধ্যে, মানে দালালি ওয়ার্ডটাও ইউজ করছি সরি, কোনো বাইকের কোনো মানে আছে না যে আজকে এই দল রাজনীতিতে আছে, এই দলই জিন্দাবাদ জিন্দাবাদ, ভাই ওই জিনিস আমার মধ্যে আর পাবেন না। আর কি ভাই, এই জিনিস কখনোই ছিল না এন্ড কখনোই পাবেন না। আসলে কিছু জিনিস লাইফে মানুষের ভুল থাকে, আমারও কিছু ভুল ছিল। দেখা গেছে যে কিছু অফার টফারের ভিডিও যেগুলো আসলে মানে করা উচিত না, বাট এরকম কিছু ভিডিও আমারও টুকটাক করা হয়েছে। অনেক বাইক আমি চাইলে রিভিউ না করলেও পারতাম, বাট রিভিউ করছি। বাট কখনো কোনো রিভিউর মধ্যে মনে হয় না কোনো রং ইনফরমেশন আপনাদেরকে দিছি, এবং সামনেও ইনশাল্লাহ দিব না। তো এখন তো কোনো কোম্পানির সাথে ওইভাবে আমি আসলে বাইক নিয়েই কাজ করতেছি না, টুকটাক কিছু কোম্পানির কাজ করি যেগুলা হচ্ছে ফুল স্বাধীনতা থাকে আমার। মানে এই বাইকটা নিয়ে আজকে আমি যা বললাম, যেমন একদম আমার ইচ্ছা মতো মন খুলে বলতে পারছি। যদি এরকম কেউ বলতে দেয়, আমার কথা হচ্ছে আপনি আমাকে বাইক দিবেন, আমার চ্যানেলে আপনার বাইক দেখায় বাইকের ইনফরমেশন শেয়ার করবো, এটাই তো আপনার প্রমোশন। এত ভালো তো আমি বলতে পারবো না, আপনার বাইক ভালো এটা আমি কেন বলবো? আমার কাছে ভালো লাগলে ভালো বলবো, খারাপ লাগলে খারাপ বলবো। আর কোনো বাইকই এই বাংলাদেশে ভালো না, পৃথিবীতে কোনো বাইকই এই পৃথিবীতে খারাপ না। প্রত্যেকটা বাইকের ভালো খুঁজলে ভালো পাবো, খারাপ খুঁজলে খারাপ পাবো। তো বাইক is bike, এটা যার যার পছন্দ তার তার ভালো, যার পছন্দ না তার কাছে কালো। যাই হোক, আজকের ভিডিও তাহলে এখানেই। হোপ রাখতেছি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। ভিডিওতে ছোটো কোনো কিছু ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দেন, চ্যানেলে যদি নতুন হন প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যান। জানাবেন কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন। আর যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আবার আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ এবং করতে থাকবো চিল ইনশাআল্লাহ। চিল ব্রো। ও আরেকটা ছোট এক্সপিরিয়েন্স শেয়ার আপনাদের সাথে করতে পারি নাই। এবার একটা সাইকেলের মতো হালকা, অ্যান্ড এটার সিট হাইটও মোটামুটি চলে। আমি পাঁচ ফিট সাত, মোটামুটি অন্যান্য যে বাংলাদেশে বাইকগুলো আছে ওগুলোর সাথে একদম সামঞ্জস্যপূর্ণ, বেশি বা কম আমি কোনো কিছুই বলবো না, পায়ে পাওয়া যায়। আর প্রচণ্ড পরিমাণ হালকা, মানে কাঠটা থইলে মনে হয় সাইকেলের মতোই তুলে ফেলা যাবে। চালাইতে গেলেও আমার কাছে এটা হালকা ফিল হয়েছে। তবে হাই স্পিডের অবস্থাটা কি এটা তিনশো ফিটে না যাওয়া পর্যন্ত বুঝবো না। মানে এটার ফুল পাওয়ার নিয়ে যদি চালাইতে যাই হাইওয়েতে কীরকম পারফরমেন্স দেবে, এটার জন্য আমার তিনশো ফিটে গিয়ে দেখতে হবে। টাটা।